বন্ধুরা, আমি একটা ছোট্ট প্রমাণ দেব, যার স্ত্রীকে এতটাই ভালোবাসে, যাকে কিনা এতটা বাহবা দিচ্ছে লোকে, মানে দেবলীনার হাজবেন্ডকে। তো চলো একটা প্রমাণ দেখে নাও, আমি পরে কথা বলবো, আগে প্রমাণ দেখবে তারপরে।
যেখানে মাথা খাওয়া থেকে হুম
কোথায় যাচ্ছি?
খেতে,
কোথায়?
যেখানে মাথা খাওয়া থেকে বাঁচা যায়।
ক্যামেরাটা কি হলো, ধরো ঝাপসা হয়ে গেছে। কোথায় যাচ্ছি?
খেতে।
কোথায়?
জানি না।
দেবলীনা বলছে আমরা কোথায় যাচ্ছি, বলছে যেখানে মাথা খাওয়া থেকে বাঁচা যায়। মানে দেবলীনা হয়তো কোথাও খাবার জন্য আবদার করেছে, সেটা ওর মাথা খাওয়ার হচ্ছে। কে বলছে এটা? দেবলীনার বর বলছে। একদম যারা দেবলীনার বরকে সাপোর্ট করছে তাদের জন্য এই প্রমাণটা তুলে এনে দিলাম, বাধ্য হলাম। আরও অনেক প্রমাণ আছে দেবলীনার বর দেবলীনার সাথে কি ব্যবহার করতো হাসি মুখে সেটা ক্যামেরার সামনে, এবং দেবলীনাও সেটা হাসি মুখে ক্যামেরার সামনে একদম মানিয়ে গুছিয়ে নিত, কেউ বুঝতেও পারতো না। সেটা তো দেবলীনা নিজে স্বীকারই করেছে, সেটা নিয়ে আমি বলতে চাই না। দেখো কিছু কিছু বিষয় দেবলীনার চ্যানেলে গিয়ে আমি দেখলাম যেগুলো কিনা সত্যি দেবলীনার দিদি যেগুলো বলছে একদম মিলে যাচ্ছে, একদম মিলে যাচ্ছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা বন্ধুরা, দেবলীনার বর এই কথাটা কেন বললো যেখানে যাচ্ছি মাথা খাওয়া থেকে বাঁচা যায়? কেন বলবে? এত ভালো ছেলে, দেবলীনা খারাপ, দেবলীনার বর তো খুব ভালো ছেলে যারা বলছে, ওর গাড়ি চালাচ্ছে, ও একটা বিরক্ত ফিল করে, ঠিক আছে, ও বিরক্ত ফিল করে। ও সবসময়, আমি ওর যা দেখলাম হাব ভাব, ও সবসময় একা থাকবো, একা ফোন ঘাটবো, একা ইয়ে করবো, ঠিক আছে। দেবলীনা এসে ভিডিও করলে এবং দেবলীনা গিফট দিচ্ছে তাতেও ও খুশি হয় না, দেবলীনা যাই দেয় ও খুশি আর হয় না। আর দেবলীনাকে বলতেও পারে না thank you, কারণ খুশি তো হয় না। অনেকে বলছে না দেবলীনার বর, দেবলীনা এত এত গিফট দেয় ওর বরকে, কেন দেবলীনার বরকে একটু thank you বলতে পারে না? কি করে thank Yuta বলবে বলো তো? সে তো পছন্দ হয় না তার, যতই দেয় ওর পোষায় আর না, যতই দাও ততই চাই, পোষায় আর না। তো কি করে ওর বর ওকে thank Yuta বলবে? আজকে তার স্ত্রীকে, মানে আমি দেখলাম ওই ইয়ের দিন, ওই পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, বরের বর নিয়ে যাচ্ছে বউকে খাওয়াতে, সেখানেও বিরক্ত হয়ে বলছে যেখান থেকে মাথা খাওয়া থেকে বাঁচা যায় সেখানে যাচ্ছি। হুম, আবার বলছে জানি না কোথায় যাচ্ছি। মানে বুঝতে পারছো, ওর বরকে দেখে পুরো বোঝা যাচ্ছে বোরিং ফিল সবসময় দেবলীনাকে নিয়ে। আর দেবলীনা তাও ট্রাই করে যায়, যদি আজকে একটুখানি হাসি খুশি হয়, যদি আমাকে নিয়ে একটুখানি মানে বলে যে না তুমি খুব আজকে ভালো গিফট দিয়েছো, না এই সেই, এটা শোনার জন্য দেবলীনা ট্রাই করেই যায়। আর দেবলীনাকে দেবলীনার বর পাত্তাও দেয় না, সেটা পুরোপুরি দেবলীনার ব্লগ দেখলেই বোঝা যায়। আর যারা যারা দেবলীনাকে বাজে বাজে কথা বলছো তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও করবো, মানে তাদের সরি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেবলীনা বাজে, দেবলীনার বর ভালো। আজকে সেই মেয়েটা যে কাণ্ডটা করেছে, সেই কাণ্ডটা যে খুব ভালো আমি বলবো না, যদি সেই মেয়েটা আজকে আমাদের ছেড়ে চলে যেত তাহলে কি বলতে, দেবলীনার বরকে ভালো বলতে? আচ্ছা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তার স্বামী মানে দেবলীনার স্বামী নাকি খুব ভালো ছেলে, তাহলে দেবলীনা এত বড় কাণ্ড করলো, সবাই দেখতে যাচ্ছে, সবাই যাচ্ছে, কেউ তো কেউ আবার নিজেদের চ্যানেলের ফয়দা লুটতেও যাচ্ছে, যেটা সত্যি কথা আমি সেটাই বলবো, একদম সব নিজেদের চ্যানেলের ফয়দা লুটতে যাচ্ছে। আবার আমাদের এখানে সোশ্যাল মিডিয়াতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সেগুলোকে আপলোড করে করে চ্যানেলে ভিউজ বাড়াচ্ছে, তারা আবার বলছে আমরা দেবলীনার পাশে আছি। কিন্তু আমি জানি না ভিউজের নেশা এত, একটা মেয়ের পাশে নিজের মানবিকতা থেকে দাঁড়াতে পারছো না, প্রতিবাদ করতে পারছো না। অবশ্যই ভিডিওগুলো দাও, আমিও দিচ্ছি প্রমাণ, দেখতেই পাচ্ছ একটু একটু করে, কিন্তু সেটা প্রতিবাদ করছি, তাই না? সেটাই তো হয়, একটা মেয়ের পাশে দাঁড়ানো, প্রতিবাদটাই তো দাঁড়ানো হয়, তাই না? আমরা মুখে যদি প্রতিবাদই না করি, তার ভিডিওগুলো আপলোড করে ছেড়ে দিলাম, এটা প্রতিবাদ হয়? এবার আমি একটা কথা বলি, যে মাকে নিয়ে এত কথা হচ্ছে, সেই মা দেবলীনাকে জন্ম দিয়েছে, খারাপ হোক আর যাই হোক, সে তো মা, তাই না? আজকে যারা বলছে দেবলীনার মাই বা কেন দেবলীনার পেছন পেছন ঘুরঘুর করবে সব জায়গায়, কেন তার মা যাবে, কেন যাবে তার মা?
তা বিয়ে হয়ে গেছে, আচ্ছা তাহলে একটা ছেলেরও তো বিয়ে হয়ে যায়, তাহলে মা কি করে? সেই ছেলের মা কি করে? সে মাকেও তো ছেড়ে দিতে হয়, তাই তো তোমাদের কথা মতো? ও ছেলের মাটা মা আর মেয়ের মাটা তুচ্ছ। হুম, মেয়ের মাটা তুচ্ছ। মেয়ে দেবলীনার মা দেখতে খারাপ, দেবলীনার মা অশিক্ষিত বলে কথা শোনাচ্ছ তোমরা, কমেন্ট করছো, এগুলো কেন করছো? কেন করছো অশিক্ষিত হ্যান ত্যান এগুলো করে কি বোঝাতে চাইছো? তোমাদের মানসিকতা না, তোমরা নিজেরাই পরিচয় দিচ্ছ, তোমরা ছোট মনের মানসিকতার মানুষ। একটা কথা মাথায় রাখবে, মেয়ে মা মা হলো এমনই জিনিস, মাকে ছাড়া যায় না, খারাপ হোক আর যাই হোক, মাকে কেন ছাড়বে? মাকে কেন ছাড়বে? আর দেবলীনার বর অতীব অসভ্য, দেবলীনার ব্লগগুলো দেখলে বুঝতে পারবে খুব ইগো, ঠিক আছে, খুব ইগো। কিসের এত ইগো? যারা যারা বলছো সমানে সমানে বিয়ে করতে হয়, দেবলীনার টাকা কি কম আছে নাকি? হুম, একটা জিনিস তোমরা নোটিস করেছো, দেবলীনার ব্লগগুলো যদি দেখো, আজ পর্যন্ত দেবলীনার বরকে দেখলাম না হাতে করে গিফট এনে দেবলীনাকে দিতে, সারপ্রাইজ, সবসময় নিজে সারপ্রাইজ নিয়ে গেছে, তারপরেও খুশি হয় না। এত পয়সাওয়ালা, এত দামি দামি সেন্ট ভাই কে নেয়? প্রচুর পয়সাওয়ালা ভাই, পাইলট। হুম, সত্যি কথা বলতে না, এরকম মানসিকতা নিয়ে না সংসার করা যায় না। দেবলীনা যদি খারাপই হতো না, আমি আজকে ডেটে বলছি, যদি খারাপই হতো তাও বলতো না যে আমি ওকে তাও ভালোবাসি। অনেকে বলছে এত অত্যাচার করেছে তাহলে কেন ও বলছে আমার বরকে আমি ভালোবাসি, ও তো অত্যাচারিত ছেলে, সে তো ভালো না, তার মানে দেবলীনাই খারাপ। চাপ নিতে পারেনি বলে সে ওই কাজটা করে ফেলেছে, আমি ওটাকে সাপোর্ট করছি না, কিন্তু চাপ নিতে পারেনি বলে ওই কাজটা করে ফেলেছে। কিন্তু তাই বলে কি তার বরকে ও ভালোবাসে না? ভালোবাসা উচিত নয় না, সবাই তো আর সবটা পারে না, তাই না? ওকে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্যই তো এখনো বসে বসে ও খাবার অর্ডার করে খাচ্ছে, আর গেটের কাছে খাবার যে ডেলিভারি থাকে সে আবার ফোন করছে, দেবলিন দেবলীনার নাম্বারেই ফোনটা ঢুকছে যে খাবারটা নিয়ে যান, বাইরে দাঁড়িয়ে আছি। এতই ভালো ছেলে, তাই তার বরকে, তার স্ত্রীকে দেখতে গেল না হাসপাতালে, তাই না? আজকে মেয়েটা বেঁচে আছে বলে তোমরা এত বাজে বাজে কথা বলছো। আমি তো বলবো দেবলীনার পাশে মানে সবারই দাঁড়ানো উচিত, আর দেবলীনার পাশে তো আমি আছি। সত্যি কথা বলছি, আমাকে যারা যারা বাজে বাজে কথা বলছো, আমি দেখলাম কিছু কিছু জন এসে আমাকে মাগি ছাগি যা পারছো আমাকে খিস্তি দিয়ে বাজে ভাষায় আমাকে বলে যাচ্ছ, আমার কোনো যায় আসে না। বিশ্বাস করো, আমি না ভিউজটা দেখতে পাচ্ছি না, আমি ভিউজটা দেখতে পাচ্ছি না। একটা মেয়ে মৃত্যুর সাথে লড়াই করে সে সুস্থ হয়েছে, এখন তাকে ট্রমায় ফেলে দিতে পারবো না। আগে তোমরা কিছু জানলেই না, শুনলেই না, অনেকে অনেক কিছু কল্পনা করে ফেললে, কিন্তু দেবলীনার মাকে আর দিদিকে নিয়ে যে বাজে বাজে কথাগুলো বলছো, তারা নাকি ব্যবসা করছে, তাদের কিসের অভাব তারা ব্যবসা করবে? কিসের অভাব? দেবলীনার কি ভিউজের অভাব, না দেবলীনার পরিবারের টাকার অভাব? লজ্জা লাগে না? যারা যারা দেবলীনার তিন মাস আগে, দেবলীনার দিদি তিন মাস আগেকার শর্ট ভিডিও এনে বলছো দেবলীনা যদি খারাপই হয়ে থাকে তার দিদি এত লাফালাফি করছে কি করে রিলস বানাতে পারছে, সেই রিলস এবং তার তার চ্যানেলে গিয়ে দেখলাম সেটা তিন মাস আগেকার রিলস তুলে এনে তোমরা বলছো দেবলীনার দিদি এখনই রিলস করছে। লজ্জা লাগে না ভিউজের নেশা এত? লজ্জা লাগে না একটা মেয়েকে নিয়ে কাটাছেড়া করতে? লজ্জা লাগে না বেশরমগুলো? শুধু কন্টেন্ট ভিউজ, হুম, একটা মেয়ের পাশে না দাঁড়িয়ে তোমরা এরকম নাটঙ্গি করছো। আচ্ছা দেবলীনা হাজবেন্ড যদি দেবলীনাকে ভালোই বাসতো তাহলে দেবলীনা কেন তার হাজবেন্ডের পেছনে এত টাকা খরচা করতো? কেন করতো? তাহলে দেবলীনার বরের টাকাগুলো মানে ইনকাম করে টাকাগুলো কোথায় দিত? তার পরিবারকে ঢালতো, তাই তো? ইয়েস। আর আমার মনে হয় ঠিকঠাক যদি পরিবার এবং নিজের পরিবার এবং মা বাবার পরিবার যদি দেখতো, ওই আঠাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা সেন্ট মাখতে পারতো না। আমার যতদূর মানে সে নিজেকে নিয়েই ব্যস্ত থাকতো, সে সংসার ভার্মে যাক, ঠিক আছে, সংসারের কথা যদি ভাবতো তাহলে একটা পুরুষ যে যত বড়ই পয়সাওয়ালা হোক ওই আঠাশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে পারফিউম মানে পারফিউম নিয়ে ফুটানি মারতো না, সে সংসারের কথা ভাবেই না, সে নিজেকে ভালোবাসে। দেবলীনার বরকে দেখে পুরো বোঝা যায়, ঠিক আছে? তাই দেবলীনার মা বোন, মা আর দিদিকে নিয়ে এইভাবে নোংরামো করো না। তো ভিডিও আসতে বন্ধুরা, দেবলীনাকে নিয়ে আমার আবারও ভিডিও আসবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেবলীনার পাশে আছি। আর তার একটা প্রমাণ দিয়ে গেলাম, দেবলীনার বর কত ভালো সেটা প্রমাণটা তোমাদের সামনেই দিয়ে গেলাম, সেটা দেখে নাও। কোন স্বামী বলে ভাই মাথা খাওয়া থেকে বাঁচতে, তার স্ত্রী খেতে চেয়েছে, সে আনন্দ করে নিয়ে যাবে, সে ওই ধরনের কথা বলে কি করেছি? লজ্জা হওয়া উচিত মা গো মা, ছি।